আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ছাগলের অ্যালার্জি হলে কি কি সমস্যা হয় এবং ছাগলের অ্যালার্জি হলে কিভাবে ট্রিটমেন্ট করবেন, এই বিষয় নিয়ে আপনাদের মাঝে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয়ে উত্তর দিয়ে দেব। ছাগলের যখন অ্যালার্জি হয় তখন কি কি সমস্যা হয় এবং কিভাবে বুঝতে পারবেন এই বিষয় নিয়েই এখন আলোচনা করব। যদি ছাগলের অ্যালার্জি হয় তাহলে ছাগলের গায়ে ছোট ছোট বীজের মতন দেখা যায় এবং ছাগলের পশম উঠে যায় এবং হালকা খুশকি হয়। যদি ওলানে বেশি হয়ে থাকে তাহলে ওলানের গায়ে ছোট ছোট বিচি হবে এবং হালকা হালকা পরিমাণ পুঁজ হতে পারে বা ছোট ছোট বিচি হতে পারে। বিচিগুলো ফেটে গিয়ে রক্তমুখা হতে পারে বা বিচিগুলোর গায়ে হালকা কুড়ার মতন বা সাদাসে হয়ে যেতে পারে বা শুকিয়ে বষ্টি পড়তে পারে। বানের চারোখানা যেমন শীতকালে আমাদের ঠোঁট ফেটে যায় এরকম হতে পারে এবং অতিরিক্ত খুশকি গায়ে থাকতে পারে। এ ধরনের সমস্যা দেখা দিলে বুঝতে হবে আপনার ছাগলটির অ্যালার্জি আক্রান্ত হয়েছে। আর এই অ্যালার্জি আক্রান্ত হলে আপনি যদি ট্রিটমেন্ট না করে থাকেন তাহলে আপনার ছাগলটি আস্তে আস্তে বেশি আকারে আক্রান্ত হবে এবং ছাগলটি সুস্থ হতে অনেক সময় লাগবে বা চিকিৎসার জন্য অনেক টাকা খরচ হবে। তাই আপনারা আপনাদের ছাগলের যদি এ ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে দ্রুত ট্রিটমেন্ট করবেন। এই ছাগলের যদি অ্যালার্জি রোগ হয়ে থাকে সাধারণত প্রথমে অ্যালার্জি নাশক ইঞ্জেকশন দিলে অনেক সময় ভালো হয়ে যায়। এর সাথে সাথে যদি আপনার ছাগলের অ্যালার্জির পরিমাণটা বেশি হয়ে থাকে তাহলে আপনার এর সাথে সাথে অ্যালার্জি যদি কৃমিতে যে অ্যালার্জিটা তৈরি করে এই কারণে একটি কৃমিনাশক ব্যবহার করতে হবে এবং এর সাথে সাথে অ্যান্টিবায়োটিকও ব্যবহার করতে হবে। অ্যান্টিবায়োটিক ব্যবহার না করলে আপনার ছাগলের অ্যালার্জি দ্রুত ভালো হবে না, কেননা অ্যালার্জি যখন ছাগলের হয় তখন শরীরে ঠান্ডা শুরু হয়ে যায় বা ছাগলের ঠান্ডা লেগে থাকে। এই ঠান্ডা নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে অ্যান্টিবায়োটিক ইউজ করতে হবে বা অনেক সময় ক্ষত হয়ে যায় এবং ক্ষতটা যাতে দ্রুত সারতে পারে এর জন্য অ্যান্টিবায়োটিক ব্যবহার করতে হবে। এছাড়া যদি আপনি শুধু অ্যালার্জি নাশক ইঞ্জেকশন দেন তাতে অ্যালার্জিটা কমবে কিন্তু ক্ষত ভালো হবে না। এর সাথে সাথে আপনাকে জিঙ্কও খাওয়াতে হবে যাতে নতুন পশম গজাতে সহায়তা করে।